নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সারে দুনিয়া সৃষ্টি শায়কদের, বন্ধুগণ, সারে দুনিয়া সৃষ্টি শায়কদের ইমাম মাহদির প্রয়োজন। দেশ, ভূখণ্ড, দুনিয়া জয় করার জন্য, যুদ্ধের নেতা সাব্যস্ত করার জন্য। তাই হাদিসের ইমাম মাহদি ধর্মের ও তাওহীদের ভুল সংশোধন করার জন্য নয়। হাদিসের ইমাম মাহদি যুদ্ধ করবেন, আর সৃষ্টি শায়কগণ হাদিসের ইমাম মাহদির সৈনিক হবেন। বোঝেন নাই? সৃষ্টি শায়কদের ৭২ দল, জামাতবদ্ধ কলেমার জামাতির ৭২ দল হাদিসের ইমাম মাহাদির সৈনিক হবেন। মানব সত্তা ধ্বংসকারী ৭২ জামাতবদ্ধ দল হাদিসের ইমাম মাহাদির সৈনিক হবেন। বন্ধুগণ, হাদিসের ইমাম মাহাদি মুসলিম জাতির নেতা, তাই হাদিসের মাহাদি খণ্ড জাতির নেতা। পবিত্র কোরআনে শুহাদা আ-আলান্না্ছ মানব জাতির নেতা। বুঝেন নাই বন্ধুগণ? সৃষ্টি অনুসারী অতানহাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইও না। আর মাদ্রাসা মক্তবে ৭২ কলেমার জামাতবদ্ধ দল মুনকারি হইয়া কালেমার জামাতি হইল আর নামাজ আদায় করল। আল্লাহ বলেন নামাজ পড়লে জান্নাত পাবে, তাই তারা নামাজ আদায় করে জান্নাতের আশা করে। পবিত্র কোরআন। বন্ধুগণ, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মুন্নার তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না। আর ৭২ দল কালেমার জামাতিরা মুন্না আলাইকান আসলাম হয়ে কলেমার জামাতি হইল। বুঝেন নাই বন্ধুগণ? তারা নামাজ পড়ে আর কালেমার তাকাব্বুরি করে, তারা তো জান্নাত পাবেই। কি কন? তারা তো জান্নাত পাবেই। সুতরাং আখিরাতের কোনো চিন্তা নাই, আল্লাহর হুকুম আদায় করিতেছে, তামিল করিতেছে, জান্নাত পাবেই। আর ৭২ জামাতবদ্ধ দল তারা বুঝে, তারা ইসলামিক পিএইচডি শিক্ষার সনদ নিয়ে আছে। এখন তাদের দরকার সারা দুনিয়া দখল করার জন্য একজন নেতা, কারণ তারা তো বুঝে সব, ধর্মের সব কিছুই বোঝে।
তাই না? জিন আজাজিলের তৌহিদবাদ, আল্লাহর অবাধ্যকারী অংশের তৌহিদবাদ, কন্যা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তৌহিদবাদ, ইবলিশের তৌহিদবাদ, এটা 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 কিন্তু তারা বুঝে না। <laughs> এইটা বুঝে না, বুঝেন নাই? এইটা বুঝে না, কিন্তু আর সব বুঝে। তাই হাদিসের মাহাদি যুদ্ধের নেতা, তাদের একজন যুদ্ধের নেতার দরকার দুনিয়া জয় করার জন্যে, বুঝেন নাই? তাওহিদের ভুল সংশোধনের জন্য নয়, ধর্মের ভুল সংশোধনের জন্য নয়, জাহান্নামীদের বাঁচানোর জন্য নয়, বুঝেন নাই? <laughs> বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে ফরমান, 1000 জন উম্মতের মাঝে 999 জন উম্মত জাহান্নামী। হাদিসের ইমাম মাহাদির এই সকল চিন্তা নাই। কি বলেন? হাদিসের ইমাম মাহাদি যুদ্ধ করবেন, দুনিয়ার নেতা হইবেন, গায়রুল্লাহর নেতা হইবেন, যেমনি জিন আজাজিল গায়রুল্লাহর নেতা হইয়াছিল। কি কন বন্ধুগণ? শেষ বিচারের দিবসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 73 দলের মাঝে 72 দল জাহান্নামী। হাদিসের ইমাম মাহাদি 72 দল কেন জাহান্নামে যায় এর চিন্তা করবেন না, এটার তো কোনো চিন্তা নাই, কারণ তারা নামাজ পড়ছে, জান্নাতে যাবেই। টুপিদারি পাগড়ি জামা জুব্বা নবীর সুন্নতের মহড়া দিতেছে, জান্নাতে যাবেই। হাদিসের ইমাম মাহাদির দুনিয়ার সম্রাট হইবেন, তাই হাদিসের ইমাম মাহাদি দুনিয়ার সম্রাট হইবেন। তার রাজত্ব শাসন কায়েম 7 বছর থেকে 9 বছর, বুঝেন নাই বন্ধুগণ? হাদিসের ইমাম মাহাদির নবীগণের হেদায়ত কিসের দ্বারা হেদায়ত, আল্লাহ হতে হেদায়ত কোনটি, এটা তো খতিয়ে দেখবেন না, এটা খতিয়ে দেখার তার বিষয় না তাদের হাদিসের ইমাম মাহাদির। বিশ্ব মুসলিম জাতি কোন পথে কেমন পথে হেদায়ত লাভ করলো হাদিসের ইমাম মাহাদির দেখার বিষয় নয়। কি কারণ? তিনি যুদ্ধ করবেন, দুনিয়ার নেতা হইবেন, এই জাতিকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করবেন, <laughs> অবাধ্যকারী জাতিকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করবেন। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, হাদিসের ইমাম মাহাদি পবিত্র কুরআন দেখবেন না, হাদিসের ইমাম মাহাদি পবিত্র কুরআন দেখবেন না, শুধু হাদিসই দেখবেন, শুধু হাদিসই দেখবেন, আর বিশ্ব মুসলিম জাতির সমর্থন দেবেন। এই অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি, আল্লাহ নিদর্শন প্রত্যাখ্যানকারী বিশ্ব মুসলিম জাতির সমর্থন দেবেন।
অবাধ্যকারী কিভাবে এই জাতি অবাধ্যকারী কিভাবে হইয়াছে তা ইতিপূর্বে বক্তব্যগুলোতে বর্ণনা করা হইয়াছে। সুতরাং অবাধ্যকারী জাতি দুনিয়া জয় করিবেই। কি কন? এই জাতি দুনিয়া জয় করিবেই, কারণ তাদের নেতা ইমাম মাহাদি এসে গেছে। বন্ধুগণ, তাওহীদের ভুলপথে ৭২ দল জাহান্নামী হইল, এটা হাদিসের ইমাম মাহাদির কোনো চিন্তা নাই। হাদিসের ইমাম মাহাদির চিন্তা শুধু অবাধ্যকারী জাতি, আল্লাহ নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী জাতির জন্য দুনিয়া জয় করা। কি কন? <laughs> দুনিয়া জয় করা। বন্ধুগণ, তাওহীদের ভুল সংশোধন, মানবের নিজ অংশের ভুল সংশোধন, মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্য পাওয়ার উপায়, আখিরি জিন্দিগি পাওয়ার উপায়, এই অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতির মুখ্য বিষয় নয়। এই অবাধ্যকারীর বিশ্ব মুসলিম জাতির মুখ্য বিষয় না, বুঝেন নাই? এই জাতি এইবার সুযোগ আইছে, বর্তমানে সুযোগ আইছে, এইবার হাদিসের ইমাম মাহাদিকে লইয়া আসমান থেকে জমিন বন্ধ দখল করবে, বুঝেন নাই? বন্ধুগণ, মানব সত্তা ধ্বংসকারীরা ঈশ্বরের শত্রু। তো সৃষ্টি অনুসারী তানহাউনা আনিল মুনকারি জামাতবদ্ধ কলমার জামাতি বাহাদুর দল মানব সত্তা ধ্বংসকারী, কি বলেন? মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারী। তাই হাদিসের ইমাম মাহাদি মানব সত্তা ধ্বংস হোক আর না হোক এদিকে দৃষ্টি দিবেন না। তিনি মানব সত্তা ধ্বংসকারী জামাতিদের সমর্থন করিবেন এবং সেনা বানাবেন, কি কন, যুদ্ধ করার জন্য। বন্ধুগণ, হাদিসের ইমাম মাহাদি জিন অনুগামী হেদায়ত আর আল্লাহ হতে হেদায়ত শনাক্ত করিবেন না। এগুলো হাদিসের ইমাম মাহাদির কাজ না। তিনি অবাধ্যকারী মুসলিম জাতিকে লইয়া সারা দুনিয়ার বাদশা হইবেন, হাদিসের ইমাম মাহাদি, বুঝেন নাই? বন্ধুগণ, হাদিসের ইমাম মাহাদি দণ্ডায়মান অবিকল দিনের জালকারীদের শনাক্ত করবেন না। এক চোখা খাড়া দাজ্জালের হাতে পায়ে বেরিয়ে লাগাবেন। খাড়া দাজ্জাল শব্দের অর্থ দণ্ডায়মান অবিকল দিনের জালকারী। যাই হোক, নিপীড়িত এই বিশ্ব মুসলিম জাতিকে উদ্ধার করবেন হাদিসের ইমাম মেহেদী।
মানব সত্তা ধ্বংস হোক, এটা ফিরানোর কোনো প্রয়োজন নাই। কি কন? জন্ম মৃত্যু বিধানে, জীবন বিধানে দুনিয়াটা পাইলেই চলে। কি কন? খণ্ড জাতিকে সহায়তার জন্য হাদিসের মাহদি দুনিয়ার জমিনে যুদ্ধ করবেন, জাহান্নাম থেকে বাঁচার উদ্ধার করবেন না, কারোর জাহান্নাম থেকে বাঁচার উদ্ধার করবেন না। কেননা এই জাতি টুপি দাড়ি পাগড়ি দিয়া আল্লাহর জান্নাত জামা জুব্বা পকেটে নিয়ে চলে। এই জাতির দরকার দুনিয়ার শাসন, বুঝেন নাই? এই জাতির দরকার দুনিয়ার নেতা হওয়া। বন্ধুগণ, যাই হোক, এই জাতি নামাজ পড়ছে, সুতরাং জান্নাত পাবেই। জান্নাতের জন্য এই জাতির কোনো চিন্তা নাই। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেও সৃষ্টি সহায়কদের দলিলে তারা জান্নাত পাবেই, বুঝেন নাই? সৃষ্টি সহায়কদের ধর্মের কর্তৃত্বের জন্য পবিত্র কোরআন বাতিল হয়ে গেল। সৃষ্টি সহায়কদের ধর্মের কর্তৃত্বের জন্য পবিত্র কোরআন বাতিল হয়ে গেল। তাই পবিত্র কোরআনে কি সমাধান দেওয়া হয়েছে বিশ্ব মুসলিম জাতি জানা বোঝার বিষয় নয়। এই জাতি গায়রুল্লাহ নেতা হইবেই, ঠিক বলেন? দুনিয়ার নেতা হইবেই। বন্ধুগণ, পবিত্র কোরআনের ফয়সালা পাবেন। বন্ধুগণ, পবিত্র কোরআনের ফয়সালাই পাবেন। শুহাদা আ-আলান্না্ছ মানব জাতির ইমাম, সর্বকালের ইমাম, শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা, ওয়াউদিয়াল কেতাব ওয়া জিয়া বিন নাবিয়িনা ওয়াস-শুহাদা, দুনিয়ার জমিনে পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশকারী, দুনিয়ার জমিনে পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশকারী। সূরা তওবা 32 নং বাণী, সূরা সফ 8 নং বাণীতে প্রমাণ করে। আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহীদবাদের সর্বকালের আল্লাহ হতে হেদায়েত প্রাপ্তগণের নেতা। বন্ধুগণ, পবিত্র কোরআনের ফয়সালা এই অবাধ্যকারী অতানহাউনা আনিল মুনকারী বিশ্ব মুসলিম জাতির মাঝে নেই। বন্ধুগণ, তাওহীদের ভুল পথে ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা দ্বারা মানব সত্তাকে জাগ্রত করার কেমন উপকারিতা লাভ হয়েছে তা বিশ্ববাসী যেন বিচার করেন। বন্ধুগণ, মৃত্যুতে মানব সত্তা ধ্বংস হয় কিনা তা বিশ্ববাসী বিচার যেন করেন। মানব সত্তা ধ্বংসকারীরাই জাহান্নামী, প্রমাণ পবিত্র কুরআন সূরা সাফফাত বাণী নং 53, 54, 55। বন্ধুগণ, তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা শুহাদা আ-আলান্না্ছ, তিনি তাওহীদের ভুল পথে ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, টুপিদারি, পাগড়ি, জামা, জুব্বা, চুল বালের খাটা লম্বা তরিকা সমর্থনকারী নয়।
তাওহীদের ভুল পথে সমর্থনকারী নয়। বন্ধুগণ, তাওহীদের ভুল পথে এই হেদায়তকারীদের মানব সত্তা ধ্বংসকারীতে পরিণত হয় এবং নরকগামী হয়। বন্ধুগণ, সর্বকালের সমগ্র মানব জাতির তাওহীদের সাফাইকারী আল্লাহতে শাসনের উদয় পূর্ণরূপে প্রতীকধারী Alaihi-Wa sallam's সনদধারী, তিনি জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীর একেশ্বরবাদীর আবেদাতে সালেহীন সাদেকিন ওয়ালাদের সমর্থন করিতে পারেন না। বুঝেন নাই? ওতান হাউনা আনিল মুনকারি কালেমার জামাতিদের সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, তিনি আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদীর সমর্থনে। বন্ধুগণ, ওতান হাউনা আনিল মুনকারি তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া, কুল লাতামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া, কুল নাহবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী ইবলিশের তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া বিগত 1384 বছর যাবৎ কত সংখ্যক মানব সত্তা মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত হয়েছে। বন্ধুগণ, কালেমার 72 জামাতবদ্ধ দল এর অঙ্কনের সংখ্যা কি বাহির করিতে পারিবে? বন্ধুগণ, কালেমার জামাতবদ্ধ 72 দল এর অঙ্কনের সংখ্যা কি বাহির করিতে পারিবে? অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতির কাছে আমরার প্রশ্ন। বন্ধুগণ, কালেমার জামাতিরা যুদ্ধ আর কিয়ামত শুরু করে দিয়েছে। কালেমার জামাতিরা যুদ্ধ আর কিয়ামত শুরু করে দিয়েছে। বন্ধুগণ, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী সর্বকালের তাওহীদের সহায়কারী সাক্ষ্যদাতা শুহাদা আ-আলান্না্ছ মানব জাতির ইমাম, তিনি তাওহীদের ভুল সমর্থনে নেই। তাওহীদের ভুল পথে মানুষ জাহান্নামে যাবে আর দুনিয়াবাসী ধর্মের উকালতি করিবে, মানব জাতির পক্ষে পূর্ণরূপের ইমাম কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, পবিত্র কোরআনে ইহদিনা সিরাতের পথকে গোপন করে মুনকিরাতের সত্যচ্যুত পথে ধর্মের উকালতি কখনোই মানা যায় না। আমরা পবিত্র কোরআন থেকে বিস্তারিত সমাধান দিয়েছি। কে মানবে আর কে মানবে না পূর্ণরূপের ইমামের জানার বিষয় নয়। যা যা আম বিমা কানু ইয়ামালুন, যার যেমন কর্ম তেমন ফল প্রকাশ। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।